তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা মন দিয়ে ক্লাসটা করো। এই যে তোমাদের চতুর্থ অধ্যায় থেকে যে বারবার করে যে তোমাদের লজিকগুলো ভুল হচ্ছে, মানে আবর্তনটা করতে গিয়ে ভুল হচ্ছে, বিবর্তন করতে গিয়েও ভুল হচ্ছে, আবর্তনের বিবর্তন করতে গিয়েও ভুল হচ্ছে, বিবর্তনের আবর্তন করতে গিয়েও ভুল হচ্ছে, আবর্তন ও বিবর্তন করতে গিয়ে ভুল হচ্ছে, বিবর্তন ও আবর্তন করতে ভুল, সম আবর্তন সম, এই যে লজিকগুলো করতে গিয়ে বারবার করে ভুল হচ্ছে, তার কারণ কি সেটা আগে তোমাদেরকে বুঝতে হবে। তো আমি এখন যে ক্লাসটা করাচ্ছি সবাইকে, আমার যত অফলাইন স্টুডেন্ট আছে, যত অনলাইন স্টুডেন্ট এবং নিউ স্টুডেন্ট আছে, তাদেরকে সবাইকে বলছি এই ক্লাসটা মন দিয়ে করো, একবারই তোমাদের প্রবলেম সলভ। মনে রাখবে এই অধ্যায় থেকে, চতুর্থ অধ্যায় থেকে দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক এইট মার্কের লজিক আসবে, সঙ্গে নোটস আসবে, ফুল টিউশন। কিন্তু নতুন যারা নতুন স্টুডেন্ট তাদেরকে আমি বলছি দু হাজার পঁচিশের ফুল টিউশন তোমরা প্রোফাইলটা ভিজিট করলে পেয়ে যাবে অধ্যায় ধরে ধরে। মনে রাখবে প্রত্যেকটা অধ্যায় থেকেই যে সব আসবে তা নয়, কোন অধ্যায় থেকে এমসিকিউ আসবে, কোন অধ্যায় থেকে এসিকিউ আসবে, কোন অধ্যায় থেকে লো নোট আসবে, লজিক আসবে, সব অধ্যায় ধরে ধরে পুরো টিউশনটা কিন্তু তোমরা প্রোফাইলটা ভিজিট প্লে লিস্টে পেয়ে যাবে। তার আগে সবাইকে বলছি ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগত। প্লিজ বন্ধুদেরকে শেয়ার করবে, স্কুল গ্রুপ হোক টিউশন গ্রুপ হোক। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। সবার প্রথমে তোমাদেরকে কি করতে হবে, সবার প্রথমে তোমাদের এই অধ্যায় আমি বারবার করে বলছি, এই অধ্যায় থেকে এই অধ্যায় থেকে সবার প্রথমে তোমাকে জানতে হবে আগে আবর্তনটা। আগে আবর্তনটা যদি তুমি ভালো করে না শেখো, তারপর বিবর্তনটা, আমি দুইটাই একসাথে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা। আবর্তনটা আবর্তনের মতো শেখো, বিবর্তনটা বিবর্তনের মতো শেখো। যদি শিখতে পারো তাহলেই তোমরা এই যে আবর্তনের বিবর্তন, বিবর্তনের আবর্তন, আবর্তন ও বিবর্তন একসাথে, বিবর্তন ও আবর্তন একসাথে, সম আবর্তন সমবিবর্তন, এই যে লজিকগুলো না শিখলে পারবে না। একবারই শিখো, তারপর বাকি ক্লাসগুলো করো, জলের মতো চুটকিতে উত্তর হবে, ঠিক আছে? তারপর বাকি ক্লাসগুলো প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নেবে। দেখো মনে রাখবে আবর্তন, আবর্তন শিখতে গেলে আমাদেরকে কি করতে হবে, যে নিয়মগুলো লিখে দিয়েছি, প্রথম নিয়ম ভালো করে দেখো, আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ আবর্তিত বচনে বিধেয়পদ হবে। এই যে আবর্তনীয় বচন লজিক করার সময় দেখবে প্রথমত একটা বচন করতে হয়, যে বচনটা হয় সেটাকে বলা হয় আবর্তনের ক্ষেত্রে সেটাকে বলা হয় আবর্তনীয়, মানে যে বচনটা হলো ওটা আশ্রয় বাক্য, ঠিক আছে? মানে আবর্তনের আকারে যেহেতু নিয়ে নেবো ওটা হয়ে গেল আবর্তনীয়, আর বিবর্তন হয়ে গেলে সেটার আকারে নিয়ে নিলাম বিবর্তনীয়। যখন বলবে শুধু আবর্তন আর বিবর্তন, তাহলে বুঝাতে পারলাম যেটা বচন হলো সেই বচনটার কথা বলছে, যে বচনটা হলো সেটাকে বলা হয় আবর্তনীয়। তাহলে আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ, আবর্তিত বচনে বিধেয়পদ। আবর্তিত মানে যেটা একদম সিদ্ধান্তে পৌঁছালো সেটা হচ্ছে আবর্তন, যেটাকে বলা হয় আবর্তিত। আবর্তিত মানে সিদ্ধান্ত। ক্লিয়ার হয়ে গেল? তাহলে আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ আবর্তিত বচনে বিধেয়পদ হবে। এই যেটাকে আমি বলি যে উদ্দেশ্য চেঞ্জ হয়, সেগুলোই সহজ ভাষায় ওই কথাটা, তার তার এই যে এই যে কথাগুলো, এগুলো কিন্তু পরীক্ষা কিন্তু নোটে কাজে লাগে, এটা তুমি বাদ দিতে পারবে না। তুমি যদি ভাবো যে আমি নোট করব, লজিক করব, আমি নোট লিখবো না, তাহলে তোমার মুখস্থ করব না, তাও তোমার প্রবলেম হবে। কেন প্রবলেম হবে? কারণ এখান থেকে যখন পরীক্ষায় বলবে, শর্ট প্রশ্নে বলবে, এসএকিউতে বলবে যে আবর্তনের দুটি নিয়ম লেখো, তাহলে তুমি তো পড়নি, তাহলে তুমি লিখতে পারবে না। তো আমি যা যা করাচ্ছি, আমার লক্ষ্য তোমাকে হচ্ছে লিখিত পরীক্ষা আশিতে আশি পাওয়ানো। আমার কাছে যারা পড়ে পুরনো আমার ক্লাস দেখলেই তোমরা বুঝতে পারবে, আগে টিউশনগুলো দেখতে বুঝতে পারবে, প্রোফাইলটা গেটে বুঝতে পারবে। যদি আশিতে পেতে হয়, যা করাচ্ছি সিলেবাস ধরে ধরে, অধ্যায় ধরে ধরে সেগুলো করো। তাহলে এক নাম্বার এক নাম্বার নিয়ম কি? আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ আবর্তিত বচনে বিধপদ হবে। দু নাম্বার নিয়ম কি? আবর্তনীয় বচনে বিধপদ আবর্তিত বচনে উদ্দেশ্যপদ হবে। এই দেখো উদ্দেশ্যপদ চেঞ্জ হয়ে গেল। তিন নাম্বার নিয়ম কি? গুণের কোনো পরিবর্তন হবে না, যেটা বলতাম যে হয় থাকলে হয় হবে, নয় থাকলে নয় হবে, পরিবর্তন হবে না। চার নাম্বার নিয়ম কি? যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি সে পদ আবর্তিত বচনে ব্যাপ্য হতে পারে না। এই চার নাম্বার, এই চারটা নিয়ম কিন্তু তোমাদের লাগবে, পরীক্ষার নোটেও কাজে লাগবে, প্লাস শর্ট প্রশ্নও কাজে লাগবে, ঠিক আছে? মুখস্থ করতে হবে, সঙ্গে লজিক করার ক্ষেত্রে কাজে লাগবেই। তাই যাদের বারবার করে ভুল হচ্ছে, বারবার করে এই লেখাগুলো পড়ো, আর লজিকটা আমি যখন করাচ্ছি তখন দেখো ভালো করে, ঠিক আছে? তাহলেই বুঝতে পারবে। তিনবার দেখো, চারবার দেখো, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে আবর্তনটা। হলো এই পর্যন্ত। তারপরে দেখো এ বচনে আবর্তন কি? যদি যে বচনটা হলো সেই বচনটাকে চেঞ্জ করতে হয়, আবর্তন এ বচনে আবর্তন কি হয়? আই লিখি, ই এর কি ই লিখি। মনে রাখবে এগুলো আবার শর্ট প্রশ্ন কাজে লাগে, তাই এগুলো তুমি যদি ভুলে যাও, যেমন তুমি লজিক পারবে না, সেম তেমনি তোমার শর্ট প্রশ্ন বাদ যাবে, ঠিক আছে? তাই যা করাচ্ছি তাই মন দিয়ে করো। এ বচনে আবর্তন আই হবে, ই এর ই হবে, আই এর আই হবে, ও বচনে আবর্তন কি সম্ভব নয়। ক্লিয়ার হয়ে গেল? এ পর্যন্ত তোমাকে আবর্তনের এগুলো তোমার মূল অস্ত্র, আবর্তনের মূল অস্ত্র হচ্ছে এগুলো, এটা আর এটা, বুঝাতে পারলাম? এবার চলো উদাহরণ, এবার আবর্তনটা কিভাবে হচ্ছে, আবর্তনটাকে আবর্তনের মধ্যে বোঝো। যেমন একটা উদাহরণ, আমি কি বলছিলাম যে চারটাই তো বচন, এ বচন, ই বচন, আই বচন, ও বচন, তো চারটাই তো বচন হয়, তো এই চারটা বচনের বাইরে তো আর বচন হবে না। তো সেগুলো প্রত্যেকটা বচনের আলাদা আলাদা নিয়ম আছে, যেগুলোর মাধ্যমে এ বচন হয়, যেগুলোর মাধ্যমে ই বচন হয়, আই বচন হয়, ও বচন হয়। তো সেগুলো তো ক্লাস অতীত, মানে বচন অধ্যায় হয়ে গেছে। এখন নিশ্চয়ই আমি চতুর্থ অধ্যায়ে মানে নতুন লজিক শেখাতে গিয়ে আবার নতুন করে আবর্তনের নিয়ম মানে বচনের নিয়ম শেখাবো না, কারণ বচন ক্লাস বচনেই শেষ হয়ে গেছে। বচনগুলো এখন প্রত্যেকটা লজিকের সাথে রিলেটেড, এখানে রিলেটেড শুরুতে। তো এগুলো কেন এটা হলো সেটার জন্য নিয়ম অলরেডি এই ক্লাসগুলো হয়ে গেছে, এগুলো শুরুতেই বচন অধ্যায়। যেমন সরিয় সরিয়া ক খ যদি শিখতে হয়, এখন যদি তোমাকে নতুন করে বলো যে স্যার আমি তো পড়তেই পারছি না লেখাটা কি, আমাকে সরিয় সরা শিখতে হবে, তাহলে নিশ্চয়ই তোমাকে সবার প্রথমে ছোটোবেলায় তোমাকে আগে সরিয়ে সরা শেখানো হয়েছে, তারপর তো তুমি আস্তে আস্তে এখন বই পড়তে পারো, বই লিখতে পারো, গদ্য পড়তে পারো, পদ্য পড়তে পারো, তবেই তো তুমি ভাষাগুলো পড়তে পারছো। ঠিক তেমনি লজিক শিখতে গেলে সবার প্রথমে বচন জানতে হবে, বচন জানলে তবেই তুমি তারপরের চ্যাপ্টারগুলো তুমি লজিকগুলো শিখতে পারবে। বুঝতে পারলাম? তো যেগুলো লজিক যাতে বারবার করে বচন ভুল হচ্ছে, প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে বচন অধ্যায়টা ক্লাসগুলো ভালো করে করবে, সুন্দর করে ক্লাস কিন্তু করানো আছে। দু হাজার পঁচিশে ফুল টিউশন পেয়ে যাবে অধ্যায় ধরে ধরে।
তাহলে সব আম মিষ্টি, এটা কোন বচন হলো? সকল আম ওই মিষ্টি। কেন হলো? কারণ সব আছে, এটা নিয়ম লেখাই আছে, ক্লাসগুলো করবে তাহলেই বুঝতে পারবে। এ বচন নিয়মে লেখা আছে সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক বাক্যটা নিচে হ্যাবাচক যদি থাকে তাহলে এ বচন হয়, মিলে গেল। তাহলে সকল আম হয় মিষ্টি, এ বচন মানে শুরুটা সকল দিতে হবে, তারপর আম দিতে উদ্দেশ্য আম হয়, তারপর মিষ্টি, তাহলে সকল আম হয় মিষ্টি বা মিষ্টি ফলও দিতে পারো, অসুবিধা নেই। এ বচন, এই বচন লিখলাম, ব্র্যাকেটে আবর্তনীয়। ভালো করে দেখো এখানে কি লিখলাম, এই যে আবর্তনীয় বচনের উদ্দেশ্য বর্ণনা, যেটা বচন হলো সেটাকে বলা হয় আবর্তনীয়। ক্লিয়ার হয়ে গেল? যেহেতু এটা শুধু আবর্তন, তার মানে আবর্তন করবো, এই জন্য আবর্তনীয় আকারে নিয়ে নিলাম, হয়ে গেল আবর্তন। এবার কোন বচন আসলো? এ বচন আসলো। এখানে কি লেখা আছে? এ বচনে আবর্তন কি? আই বচন। তার মানে যেহেতু এটা এ বচন এসেছে, ভালো করে শিখে নাও আবর্তনটা, আবর্তনটাকে আলাদা শেখো, বিবর্তনটাকে আলাদা শেখো, তাহলে তোমাদের বাকি লজিকগুলো জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। এ বচনে আবর্তন কি? আই, তার মানে আই করবো। তো যেহেতু আই করবো তাহলে তারপর প্রথমে শুরুটা তো আই এর আই I এর শুরুটা কি কোনো কোনো দিতে হবে, দিতে হবে, দিলাম। তারপরে এই যে ভাষাগুলো দেখছো, যে চারটা যে ভাষা, এটা সহজ ভাষা হচ্ছে উদ্দেশ্য আর বিধপদকে চেঞ্জ করে দেবো। ভালো করে দেখো, আবর্তনীয় বচনে উদ্দেশ্যপদ, আবর্তিত বচনে বিধপদ, তার মানে কি উদ্দেশ্যপদটা বিধপদ হয়ে যাবে। আর দু নম্বর নিয়মটা দেখো, আবর্তনীয় বচনে বিধপদ, আবর্তিত উদ্দেশ্যপদ, তার মানে উদ্দেশ্যপদ চেঞ্জ হয়ে গেলো। এই এই কথাটার মানেটাই হচ্ছে এটা, যেটা আমি সহজ ভাষায় লজিকটা করার সময় বোঝাতাম। তো এটা যখন আবর্তন করতে হবে শুধু উদ্দেশ্যপদ চেঞ্জ করে দেবো, তার মানে বিধপদটাকে সামনে নিয়ে এসে উদ্দেশ্যপদ এখানে নিয়ে আসবো, আর গুণটা যা আসে এই জন্য ভালো করে দেখো গুণের কোনো পরিবর্তন হবে না। এই ভালো করে দেখো যে হয় আছে হয় থাকলো, নয় থাকলো নয় হতো। তাহলে কি হলো, কোনো কোনো মিষ্টিটা সামনে আসবে, মিষ্টির সাথে ফল কথা যোগ করলাম, আলটিমেটলি ফল তো আম, এই জন্য মিষ্টির সাথে ফল, যেমন মানুষের ক্ষেত্রে ব্যক্তি কথা যোগ করতাম, তাহলে কোনো কোনো মিষ্টি ফল হয় আম, উদ্দেশ্য চেঞ্জ করে দিলাম। ভালো করে দেখো উদ্দেশ্য চেঞ্জ হয়ে গেলো। এইটাই হচ্ছে আবর্তন। যেহেতু এ বচনে আবর্তন আই, আইটা এখানে লিখবে, অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে এ বচনে এই যে এ বচনে আবর্তন I, I এটা শুরুতেও লিখলেও অসুবিধা নেই, এটা শুরুতে লিখলেও অসুবিধা নেই, ঠিক আছে। এখানে লিখলেও তোমাদের কোনো ভুল হবে না, ঠিক আছে। তাহলে এ বচনে আবর্তন আই, এই এই যে আবর্তন, এই যে আবর্তিত হয়ে গেল, এটাই হলো আবর্তন। তো আবর্তনটাকে তোমরা এইভাবে শিখবে, তাহলেই তোমরা বাকি এর পরের লজিকগুলো যে আছে, আবর্তনে বিবর্তন, বিবর্তনে আবর্তন, আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন, এই যে বাকি লজিকগুলো যেগুলো শিখিয়েছি এই অধ্যায় থেকে, ঠিক আছে, এই অধ্যায় থেকে লজিকগুলো যে কমপ্লিট হয়ে গেছে, যেগুলো শিখিয়েছি সেগুলো তোমরা বুঝতে পারবে, ক্লাসগুলো করলেই বুঝতে পারবে। তাহলে আবর্তনটা ক্লিয়ার হয়ে গেল। এবার চলো বিবর্তনটাকে বিবর্তনের মতো শেখো, তাহলেই তোমাদের কাছে লজিকটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। যতক্ষণ না আবর্তন আর এই বিবর্তনটা তুমি ভালো করে বুঝতে পারবে, বাকি লজিকগুলো তোমার মাথার মধ্যে সহজে ঢুকবে না। কারণ এক একবার আবর্তন করতে বলছে, এক একবার বিবর্তন করতে বলছে, কারণ বাকি লজিকগুলো সব মিশ্রণ লজিক, মানে আবর্তনে বিবর্তন মানে দুটোই লাগবে, বিবর্তনে আবর্তন দুটোই লাগবে, আর তারপর আবর্তন ও বিবর্তন দুটোই লাগবে, বিবর্তন আবর্তন দুটোই লাগবে, সম আবর্তন সম দুটোই লাগবে। তো এই লজিকগুলো করতে গেলে কখন কোনটা লজিক লাগছে, যখন যেটা লজিক লাগবে তখন সেটার নিয়ম প্রয়োগ করতে হবে। এবার দেখো বিবর্তন, মনে রাখবে আবর্তনে যেমন উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হলো, বিবর্তনে চেঞ্জ হবে না, এটা কথা মনে রাখবে। আর নিয়মগুলো দেখবে, নিয়মগুলো দুইবার কেন তিনবারে খাতার মধ্যে লিখে নেবে, সঙ্গে দেখবে, বারবার করে দেখবে, ঠিক আছে? দেখে তোমার হান্ড্রেড পার্সেন্ট তোমার হবেই, লজিক শিখবেই। লজিক শিখবে না আমার ক্লাস করবে আর হবে না, এটা হতেই পারে না, ঠিক আছে? এতদিন যারা ক্লাস করেছে তারা জানে ভালো করে আমার ক্লাসের ধরন কি, ঠিক আছে? এবার তো বিবর্তন, বিবর্তনের নিয়ম দেখো, বিবর্তনীয় যেমন আবর্তনের নিয়ম ছিল, বিবর্তনের ওরকম চারটা নিয়ম আছে, তুমি দেখে নাও। বিবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ বিবর্তিত বচনের উদ্দেশ্যপদ হবে। কিছুক্ষণ আগে বললাম এখানে আবর্ত উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে না, তার মানে কি বিবর্তনীয়, এটা আবর্তনের ক্ষেত্রে যেমন আবর্তনীয় ছিল, বিবর্তনের ক্ষেত্রে বিবর্তনীয়, এখানে উদ্দেশ্যপদ চেঞ্জ হলো না, সেটাই থাকলো। দুই নম্বর নিয়ম কি দেখো, বিবর্তনীয় বচনের বিধেয় পদে বিরুদ্ধ পদ। আমি বলছিলাম না বিধেয় পদটা হতো, কিন্তু বিধেয় পদে বিরুদ্ধ পদ, এই যে অযুক্ত করতাম না, তো বিবর্তনীয় বচনের বিধেয় পদে বিরুদ্ধ পদ, বিবর্তিত বচনের বিধেয় পদ, মানে বিধেয় পদটা বিধেয় পদই হবে কিন্তু তার বিরুদ্ধ পদ, তাই হচ্ছে বিরুদ্ধ পদ হলো, ব্যাস তাই হলো। তিন নম্বর নিয়ম দেখো, এখানে ভালো করে দেখো, এখানে বিবর্তনে কিন্তু গুণের পরিবর্তন হয়, হয় থাকলে নয় হয়, নয় থাকলে হয় হয়, এখানে পরিবর্তন হয়, লিখে দিয়েছি। চার নম্বর নিয়ম দেখো, পরিমাণের কোনো পরিবর্তন হবে না। পরিমাণ মানে কি, যেটা বচনাদের ক্লাস, আমি আগেও বলছি, বারবার করে বলছি, ফিলোসফিতে লজিক প্রত্যেকটার সাথে প্রত্যেকটা যত এগোবে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা রিলেটেড। গুণ পরিমাণ বচন অধ্যায় ক্লাস করানো কমপ্লিট হয়ে গেছে। গুণ পরিমাণ, গুণ অনুযায়ী বচন দুই প্রকার, সদর্থক নঞর্থক, ঠিক আছে? সদর্থক মানে হ্যাবাচক, নঞর্থক মানে নাবাচক। আর পরিমাণ অনুযায়ী বচন দুই প্রকার, ক্লাসগুলো দেখে নেবে, ফুল টিউশন করানো আছে, সুন্দর করে সাজানো আছে একদম খাতার মতো প্লেলিস্টে গিয়ে। পরিমাণ মানে বচন দুই প্রকার, সামান্য বচন, বিশেষ বচন। সামান্য বচন মানে হচ্ছে এ আর ই, বিশেষ বচন মানে আই আর ও। তো পরিমাণের কোনো পরিবর্তন হবে না, মানে এখানে যেটা বিবর্তন হবে সেটার কোনো মানে এ বচনের বিবর্তন যেমন আমরা কি করি, তার মানে এ পর্যন্ত ক্লিয়ার, ভালো করে দেখো এবার, তাহলে বুঝে যাবে পরিমাণের মানটা বুঝে যাবে। এই যে এ বচনের বিবর্তন কি ই বচন, ই বচনের বিবর্তন কি এ বচন, আই বচনের বিবর্তন কি ও বচন, আর ও বচনের বিবর্তন কি আই বচন। এগুলো যেমন শর্ট প্রশ্নের কাজে লাগবে তেমনি লজিকও কাজে লাগবে। তো ভালো করে দেখো, পরিমাণে কোনো পরিবর্তন হচ্ছে না, মানে কি এ আর ই কি বচন, সামান্য বচন, ই আর এ, এই যে এ বচন ই যে হচ্ছে, তার মানে কি পরিমাণের মধ্যেই থাকছে, সামান্য বচনের মধ্যেই থাকছে, ঘোরাফেরা করছে না। যেমন এ বচনে আবর্তন কি করতাম, আই বচন, তো এ বচনটা কি সামান্য বচন, আই বচনটা কি হয়ে যেত বিশেষ বচন, তাহলে ওখানে কিন্তু পরিমাণে পরিবর্তন হলো, কিন্তু ওই এখানে কিন্তু হবে না। এ বচন ই, ই এর এ, আই এর ও, ও এর আই। তাহলে ভালো করে দেখো যে আই এর যে ও হচ্ছে এটা বিশেষ বচন, তো বিশেষ বচনের মধ্যে ঘোরাফেরা করছে, আর এটা কিন্তু সামান্য বচনের মধ্যে ঘোরাফেরা, তার মানে কি পরিমাণের পরিবর্তন হচ্ছে কি না। তো বুঝতে পারলাম, এটা কিন্তু মনে রাখতেই হবে লজিক করার ক্ষেত্রে, ঠিক আছে। এবার উদাহরণটা ভালো করে দেখো, এই উদাহরণটা ভালো করে দেখো, যেমন আবর্তনের উদাহরণ দেখেছিলে, ঠিক তেমনি এখানে উদাহরণটা দেখো। এখানেও একটা যে কোনো একটা বাক্য থাকবে, সকল মানুষ মানুষের যে কোনো একটা বাক্য থাকবে। মনে রাখবে বচনের ধর্ম কিন্তু সত্য বা মিথ্যা, যেগুলো আমি যুক্তি অধ্যায় তোমাদের এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, ফুল টিউশনে ভালো করে দেখবে, ওখানে কথাগুলো লেখা আছে, ঠিক আছে। তাহলে বচন সত্য হতে পারে, মিথ্যা হতে পারে, অ্যাজ এ লজিক হিসেবে সেটা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে।
তো সকল মানুষ মরণশীল বাক্য, তো এটা এটা তো সত্য বাক্য, এটা তো সত্য, সকল মানুষ মরণশীল এটা তো সত্য, ঠিক আছে। তাহলে এটা সবার প্রথমে বাক্যটা বচন করতে হবে। তাহলে সকল যেহেতু আছে এবং বাক্যটা হ্যাবাচক আছে, এটা কার নিয়ম? এ বচনের নিয়ম। ভালো করে দেখবে বচন অধ্যায়ে প্লে লিস্টে গিয়ে সুন্দর করে সাজানো আছে নিয়মগুলো, এ বচনের নিয়ম। তাহলে সকল মানুষ হয় মরণশীল, এ বচন, ব্র্যাকেটে লিখে দিলাম বিবর্তনীয়। আবর্তনের ক্ষেত্রে যেমন আমরা করেছিলাম আবর্তনীয়, বিবর্তনের ক্ষেত্রে বিবর্তনীয়, বিবর্তনীয় হয়ে গেল, ঠিক আছে। তাহলে বিবর্তনীয় হয়ে গেল। তাহলে এ বচন লিখে দিলাম। এবার করব বিবর্তন করব, যেটা বচন হবে সেটার বিবর্তন করব, এই বচনটার বিবর্তন করব। তো এ বচন, এটা কোন বচন বেরিয়ে? এ বচন। যেমন আবর্তনের ক্ষেত্রে নিয়ম দেখেছিলে, তো এ বচনের বিবর্তন কি? এই যে এটা কাজে লাগবে। এ বচনের বিবর্তন কি? তার মানে ই, এর পরের লাইনটা ই বচনে করবো। আর ই হলে এ করতো, আই হলে I O করতাম, ও হলে আই করতাম। ক্লিয়ার আছে? বাকিগুলো দেখলে বুঝতে পারবে। তাহলে এ বচন বেরিয়েছে, এবার এ বচনের বিবর্তন কি হবে? এর পরের লাইনটা ই বচনে করব। ই বচন মানে তার শুরুটা কি? যখন যেটা বচন হবে তার শুরু সেটাই দিতে হবে, তার মানে কোনো হলো। এবার কি এখানে কি আমরা উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করব? না, কি করব এখানে বিবর্তন, এখন যেহেতু তুমি বিবর্তন করছো তখন বিবর্তনের নিয়ম প্রয়োগ করতে হয়। বিবর্তনের নিয়ম কি? বিবর্তনের নিয়ম উদ্দেশ্যবাদ উদ্দেশ্যবাদী থাকবে, মানুষ মানুষই থাকবে। তাহলে কোথায় চেঞ্জ হবে? গুণটা চেঞ্জ হবে, হয় আছে নয় হবে, নয় থাকলে হয় হতো। তাহলে হলো কোনো মানুষ নয়, কোনো কোনোটা তো শুরু, যেহেতু এটা ই বচনে করতে হবে, কোনো মানুষ মানুষ উদ্দেশ্যবাদ উদ্দেশ্যবাদী থাকলো, হয়টা আছে নয় হয়ে গেল, গুণটা চেঞ্জ হবে। আর কি বিধবাপদে বিরুদ্ধপদ হবে, এই যে বিধবাপদ মরণশীল, তার বিরুদ্ধপদ কি হবে? অমরণশীল, অযুক্ত করে দাও, ব্যাস অমরণশীল বিরুদ্ধপদ হয়ে তাহলে কি হলো? কোনো মানুষ নয় অমরণশীল, ই বচন বিবর্তিত, বিবর্তন হয়ে গেল। এই যে মানেটা যে দাঁড়ালো না, এগুলো সব আমি এখানে বলে দিচ্ছি, ভালো করে দেখো। যে বিবর্তনীয় বচনে উদ্দেশ্যপদ, বিবর্তিত বচনে উদ্দেশ্যপদ হবে। ভালো করে দেখো যে বিবর্তনীয় বচনে উদ্দেশ্যপদ, বিবর্তিত বচনে উদ্দেশ্যপদই হলো। এই যে বিবর্তিত বচনে উদ্দেশ্যপদই হলো। তার মধ্যে দু নম্বর নিয়ম কি? বিবর্তনীয় বচনে বিধপদে বিরুদ্ধ পদ, বিবর্তিত বচনে বিধপদ হবে। ভালো করে দেখো এই যে বিবর্তনীয় বচনে বিধপদে বিরুদ্ধ পদ, এই যে বিধপদ হলো, বিবর্তিত বচনে বিধপদ হলো। তিন নম্বর নিয়ম ভালো করে দেখো যে গুণের পরিবর্তন হবে। ভালো করে দেখো এখানে গুণের পরিবর্তন হয়েছে, হয় আর হয় থাকলে নয় হলো, নয় থাকলে হয় হতো, গুণের পরিবর্তন হলো। চার নাম্বার নিয়ম কি? ভালো করে দেখো পরিমাণের কোনো পরিবর্তন হবে না, পরিমাণের পরিবর্তন হয়নি। ভালো করে দেখো এ বচন আর ই বচনের মধ্যে থেকেছে, তাহলে এ আর ই বচন কি? সামান্য বচন, পরিমাণ অনুযায়ী বচন দুই প্রকার, সামান্য বচন বিশেষ বচন, এ আর ইর মধ্যেই থেকেছে। তো এই হলো তোমাদের বিবর্তন। তো এই দুটোকেই তোমাদেরকে আলাদা করে শিখতে হবে, যেটা শুরুতেই লজিকের ক্লাস আমার আছে। আশা করি এই দুটো একসাথে করাতে তোমাদের সুবিধা হলো আবর্তনটা আর বিবর্তনটা শিখতে। এইভাবে অধ্যায় ধরে ধরে ফুল টিউশনটা ক্লাস করো, আমি গ্যারেন্টি দিয়ে বলছি আমার ক্লাস করলে তুমি আশি পাবে না। লিখিত পরীক্ষা আসে স্কুল থেকে টোয়েন্টি, হান্ড্রেড পার্সেন্ট মানে একশোতে একশো টোটাল হান্ড্রেড পার্সেন্ট। স্কুল থেকে পঁচিশ বিশের মধ্যে বিশ না দিলে উনিশ তো দিবে, উনিশ তো দিবে, নাইনটি নাইন তো হবে। কিন্তু আমার এখান থেকে ক্লাস করবে আর তুমি এটা পাবে না, এটা হতে পারে না। এই ক্লাস করো, তোমরা যেখানেই টিউশন পড়ে থাকো না কেন করো, অসুবিধা নেই, কিন্তু এই ক্লাস অবশ্যই করবে যদি তোমার রেজাল্টটা সঠিকভাবে করতে হয়। পরীক্ষা যদি প্রত্যেকটা প্রশ্নের উত্তর, সেটা এমসিকিউ হোক, এসএকিউ হোক, লজিক হোক, নোটস হোক, যদি সঠিক করতে হয় তো তুমি যেখানেই পড়ো না কেন আমার ক্লাস ছাড়া কোনো গতি নেই। বাস্তবটা যারা আগেও ওরকম অনেকে অনেকে ভেবেছিল, তারপর পরীক্ষা বুঝতে পারছে। আর যারা সিরিয়াস স্টুডেন্ট, যারা বোঝে যে টিউশনে কতটা গুরুত্ব, এই জামানায় ফিলোসফির একটা টিউশন নিতে গেলে তোমাকে পাঁচশো টাকা লাগবে, আর ফুল টিউশন আমার এখানে ফ্রিতে পেয়ে যাচ্ছ অধ্যায় ধরে ধরে। তো প্লিজ শেয়ার করবে। আমার মূল উদ্দেশ্য সমস্ত ছাত্রছাত্রীদেরকে ফ্রিতে পড়ানো, ঠিক আছে, যাদের ভালো রেজাল্ট করে। তো প্লিজ সবাইকে শেয়ার করবে, স্কুল গ্রুপ হোক, টিউশন গ্রুপ হোক, শেয়ার করো, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি। তো চলো বাকি ক্লাসগুলো অধ্যায় ধরে ধরে করে নেবে, আর প্লিজ শেয়ার করবে বন্ধুদেরকে।